দেশের মানুষ চিকিৎসার জন্য প্রচুর অর্থ ব্যয় করে, তাই জনগণের স্বাস্থ্য সেবা নিশ্চিতে স্বাস্থ্য বীমার প্রতি মনোযোগী প্রগতি লাইফ ইন্স্যুরেন্স পিএলসি। গুরুত্ব পাচ্ছে অন্যান্য বীমা পরিকল্প, তবে সঠিক সিদ্ধান্তের কারণে সকল আর্থিক সূচকে এগিয়ে যাচ্ছে কোম্পানিটি। এজন্য যথাসময়ে বীমা দাবি পরিশোধ করতে পারছে প্রগতি লাইফ ইন্স্যুরেন্স পিএলসি।
এখন স্বাস্থ্যের খরচ অনেক বেশি। আমাদের দেশের হিসাব অনুযায়ী চিকিৎসা বাবদ একটা মানুষ তার নিজের পকেট থেকে সত্তর পার্সেন্ট ব্যয় করতে হয়, কিন্তু বাংলাদেশে এখন পর্যন্ত কোনো ভালো স্বাস্থ্য বীমা নেই। এটা মানুষের মাঝে ভালো স্বাস্থ্য বীমা পরিকল্প এনে মানুষের মাঝে তার প্রয়োজনীয়তা তুলে ধরে স্বাস্থ্য বীমা বড় ধরনের বাজারজাত করা সম্ভব। আমি দায়িত্ব নেওয়ার পর থেকে প্রতি বছরই প্রত্যেকটা সূচকই উন্নতির দিকে যাচ্ছে। বীমা দাবির পরিশোধের ক্ষেত্রে আমরা চেক দিচ্ছি না, এখন সরাসরি গ্রাহকের অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিচ্ছি। যে তেইশ সালে আমরা বীমা দাবি পরিশোধ করেছি তিনশো ছয়ষট্টি কোটি টাকা, অর্থাৎ বীমা দাবি পরিশোধের হার প্রায় নাইনটি নাইন পার্সেন্ট। এক পার্সেন্ট বাকি থাকে, সেটা না দেওয়ার কারণে না, সেটা হচ্ছে ধরেন আমরা একত্রিশে ডিসেম্বর যখন অ্যাকাউন্ট ক্লোজ করি সেই দিন যে দাবিটা আমরা পাই ওই দাবিটা তো সেদিন দিতে পারি না। আবার মৃত্যু দাবির ক্ষেত্রে কিছু কাগজপত্রের প্রয়োজন হয়, যার ফলে ওয়ান পার্সেন্ট হয়তো এদিকে থাকে, কিন্তু আমরা নাইনটি নাইন পার্সেন্ট বীমা দাবি পরিশোধ করেছি দুই হাজার তেইশ সালে। এটা ধারাবাহিকতা এখনো আছে।